কবিগুরু রবীন্দ্রনাথ সেই কবে লিখেছিলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। অবশ্য যাকে নিয়ে এই প্রতিবেদন লিখছি তিনি বাঙালি নন, কিন্তু তার দলের নেতামন্ত্রীরা বঙ্গের ভোট বৈতরণী পার করতে বাংলায় ভাষণ দেওয়ার মরিয়া চেষ্টা চালাচ্ছেন। বাংলা অত্যন্ত শ্রুতিমধুর। বাংলাকে আমরা যেভাবে শ্রদ্ধা করি, ভালোবাসি, তেমনই অন্য ভাষার প্রতিও আমাদের সম্মান আছে। তবে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী কিনা কলকাতার নামজাদা দুই ফুটবল ক্লাবের নাম বলতে গিয়ে নাকানি চোবানি খেলেন। সমস্ত জট কাটিয়ে কোন কোন ক্লাব সামনের মাস থেকে শুরু হতে চলা ইন্ডিয়ান সুপার লিগে নামবে তাদের নাম পড়ে শোনাচ্ছিলেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্য। সাংবাদিক সম্মেলন, হল রুম ঠাসা, সেখানে কাগজ দেখে পরপর পড়তে গিয়ে যেই মোহনবাগানের নাম এলো, দৃশ্যতই অস্বস্তিতে মন্ত্রী। যেভাবে পাতার দিকে চেয়ে রইলেন, প্রশ্ন উঠবে আদৌ বাংলার এই ক্লাবের নাম শুনেছেন তো? একই ঘটনা ঘটালেন ইস্টবেঙ্গল ক্লাবের নাম ঘোষণার সময়ও। মন্ত্রীর বচনে শতাব্দী প্রাচীন দুই ক্লাবের নাম হয়ে গেল মোহন বেগুন, ইস্ট বেগুন।
आज सरकार, फुटबॉल फेडरेशन और सभी हमारी चौदह क्लब, जिसमें मोहन बंग मोहन बेगन, ईस्ट बेगन, मोहन बेगन, ईस्ट बेगन, मोहन बेगन, ईस्ट बेगन, मोहन बेगन, ईस्ट बेगन।
ভিডিও কনফারেন্সের ছোট্ট ক্লিপ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নেটিজেনরা কৌতুক করে বলছেন, বিদেশিরাও যেখানে ঠিকঠাক নাম উচ্চারণ করছেন, সেখানে দেশের মন্ত্রী শতাব্দী প্রাচীন ক্লাবের নাম বলতে হিমশিম খাচ্ছেন। কেউ আবার বলছেন, এই তো দেশের ফুটবলের ভবিষ্যৎ। এই ইস্যুতে সুর চড়িয়েছে তৃণমূল। বিজেপি কখনোই বাংলা বাঙালিকে আপন করতে পারবে না, তোপ কুণাল অরূপের।
এই লোকটা ক্রীড়ামন্ত্রী, বিজেপি এই বাংলা সম্পর্কে জানে, বাংলার মনীষীদের নাম জানে না, বাংলার ইতিহাস জানে না, বাংলা ভাষাকে অপমান করে, বাংলার ক্রীড়া ক্ষেত্রের জল যারা উজ্জ্বল তারকা মোহনবাগান, ইস্ট বেঙ্গল, তাদের নাম পর্যন্ত উচ্চারণ করতে পারে না। এদের দেখে রাখুন, এদের চিনে রাখুন, এরা কখনো বাংলা বাঙালির নিজের লোক হতে পারে না, এরা বাংলা বাঙালির শত্রু।
দেশের ক্রীড়ামন্ত্রী, তিনি দেশের গর্ব যে ক্লাব, যারা দেশকে একাধিক আন্তর্জাতিক মানের সম্মান স্বীকৃতি এনে দিয়েছেন, ইস্টবেঙ্গল আসিয়ান কাপের মতো কাপ জয় করেছে, মোহনবাগান খালি পায়ে ব্রিটিশকে হারিয়েছে, আর আপনি তাদের নামটুকু পর্যন্ত ভালোভাবে একটা সাংবাদিক সম্মেলনে উচ্চারণ করতে পারেন না। দেশের ক্রীড়া মন্ত্রকের পদ অলঙ্করণ করে বসে রয়েছেন, আর কত অপমান করবেন বাঙালিকে?
কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর ভুল উচ্চারণে মুখ খুলেছে কংগ্রেসও।
ভারতবর্ষের ক্রীড়ামন্ত্রী মনসুখ বাবু, আপনাকে বলছি, মনসুখ বাবু, আপনি আপনার মনের সুখে যা মনে চায় তা বলতে পারেন না।
ভারতবর্ষের ক্রীড়ামন্ত্রীর আসনে বসে ভারতবর্ষের অন্যতম দুটি বৃহৎ প্রধান ফুটবল টিম ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের নাম আপনি বিকৃতভাবে উচ্চারণ করলেন, যে দুটি টিমের পরিচিতি সারা বিশ্ব জুড়ে, যে দুটি ফুটবল টিমের সঙ্গে কলকাতা, বাংলা, বাঙালির আবেগ জড়িয়ে, শুধু তাই নয়, সামগ্রিকভাবে ভারতবর্ষের আবেগ জড়িয়ে।
সব মিলিয়ে কখনো মনীষীদের নিয়ে আলটপকা মন্তব্য, কখনো বাংলা বিদ্বেষী মনোভাব যে বঙ্গ সংস্কৃতির অপমান, তার বলার অপেক্ষা রাখে না। সেই বিতর্কেই কি নবতম সংযোজন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর এই মন্তব্য? রাজা সাহা ও খালিদ জামালের রিপোর্ট, calcutta news.